আপনি যেই সফরে যাবেন, বলছেন এমন লম্বা সফরে যাবেন যেখান থেকে আর কোনোদিন ফিরে আসবেন না। আমি আপনার দুনিয়ার সফর দেখেছি, দুনিয়ার যখন আপনার সফর হইতো ওই সময় আমি দেখেছি আপনি আগের থেকেই প্রস্তুতি নিয়েছেন। অনেক সফরে আমি দেখেছি আপনি আগের থেকেই সৈন্য পাঠিয়ে রাস্তাঘাট ক্লিয়ার করে রেখেছেন। বাদশা নামদার, আপনি নিজেই বললেন এমন সফরে যাবেন আর কোনোদিন ওই সফর থেকে ফিরে আসবেন না। তাহলে ওই সফরে যে আপনি যাচ্ছেন, ওই সফরের জন্য আপনি কেমন প্রস্তুতি নিয়েছেন? কয়জন সৈন্য ওই সফরে আপনি আগের থেকেই পাঠিয়েছেন? বাদশা বলে, বাহলুল রে, এলাকার মানুষেরা তোকে পাগল বলে, এমনি পাগল বলে না, আসলেও তো দেখি তুমি একজন পাগল, মাথা খারাপের পাগল। আমি যেই সফরে যাব তুমি কি এখনো বুঝতে পারোনি? নবীর উম্মতেরা গো, বাহলুল রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা শুনলেন, শোনার পরে এবার লাঠিটি বাদশাকে দিয়ে বলেন, ও বাদশা নামদার জাহাপনা, এই যে আপনি একটি লাঠি আমাকে দিয়েছিলেন আর বলেছিলেন আমার চেয়ে নির্বোধ, আমার চেয়ে বোকা যদি কোথাও কাউকে পাই তাহলে এই লাঠি তাকে দেওয়ার জন্য, আপনার পক্ষ থেকে লাঠিটি হাদিয়া দেওয়ার জন্য আমি দুটি বছর শহর বন্দর গ্রামগঞ্জে ঘুরে ঘুরে দেখেছি, আমার চেয়ে বোকা, আমার চেয়ে নির্বোধ আর কোথাও আমি পেলাম না। মাত্র আপনি ছাড়া আর কাউকে আমার চেয়ে বোকা, আমার চেয়ে নির্বোধ আমি পাইনি। বিধায় আপনার লাঠিখানা আমি আপনাকেই হাদিয়া দিলাম। বাদশা বলে, কেমন কথা তুমি বলছো? বাহলুল বলে, হ্যাঁ, আমি দেখেছি দুনিয়ার কোন সফর হলে আপনি আগের থেকেই প্রস্তুতি নিয়েছেন। বাদশা নামদার, আমি বুঝেছি আপনি কোন সফরে যাবেন, আপনি দুনিয়া ত্যাগ করে কবরের জিন্দিগিতে চলে যাবেন, আমি তো এটা ভালো করেই বুঝতে পেরেছি। কিন্তু আমি দেখতে পারছি আপনার ওই জিন্দিগিতে যাওয়ার জন্য কিন্তু ওই ধরনের প্রস্তুতি আপনার কাছে নেই, যার কারণে আমি দেখতে পেলাম আমার চেয়ে বোকা যদি এই দুনিয়াতে থাকে তাহলে বাদশাহ হারুনুর রশিদের চেয়ে কেউ নয়। এই জন্যে আমি আপনার লাঠিটা আপনাকেই আমি দিয়ে দিলাম। আমার ভাইরা আসেন, যে কথা আমি বলতেছিলাম, কার মৃত্যু কোন সময় হবে এটা বলা যায় না। নবীর উম্মতেরা গো, ও আমার যুবক ভাইরা, এই জন্যে তোমাদের পায়ে হাত রেখে বলে যাই, মৃত্যুকে অনেক দূরে মনে করিও না। নবীজি এক সময় সাহাবা ইকরামদেরকে ডাক দিলেন, ডেকে বললেন, তোমরা মৃত্যুকে কে কতটুক দূরে মনে করো? কেউ কেউ বলেন, আমি আসরের নামাজ পড়তে পারবো, আমি জোহরের নামাজ পড়িতে পারবো, আমি ফজরের নামাজ পড়িতে পারবো। এরকম বলতেছে। একজন বলে আমি ফজরের নামাজ পড়তে পারবো, আর একজন বলে জোহর পড়তে পারবো। এরকম আমি ভাবি যে হ্যাঁ, সামনের যেই নামাজটা আছে ওই নামাজ আমি পড়তে পারবো। আমার নবী কি বলেন, সাহাবীরা রে, মৃত্যুকে অত দূরে মনে করিও না। এই আমার সাহাবীরা, এটা না, মৃত্যুকে এত দূরে মনে করা যাবে না। ডান দিকে সালাম ফিরিয়েছো, বাম দিকে সালাম ফিরাতে পারবে না। মৃত্যুকে এত নিকটে মনে করতে হবে। কিন্তু আমাদের জীবনটা কেমন হয়ে গেল নবীর উম্মতেরা গো। আমি তো মাঝে মধ্যেই এ কথাগুলো বলতেছি যে ভাই, এমনও মানুষ আছে আল্লাহর ঘর মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কথাগুলো দিলের কান দিয়ে একটু শোনেন। এমনও মানুষ আছে আল্লাহর ঘর মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মসজিদে গিয়ে মসজিদের সামনের কাতারের মুসল্লি, মসজিদে জামাত হওয়ার পরে মসজিদ থেকে বেরিয়ে আসে, আসার পরে চার স্টলে গিয়ে মাথার টুপিটা আস্তে করে খুলে পকেটের ভিতরে নেয়, আবার কেউ কেউ টুপি খোলেও না। এই অবস্থায় একটু আগে যেই মুসল্লি মসজিদের প্রথম কাতারে নামাজ আদায় করেছে, সেই মুসল্লি চার স্টলে গিয়ে সামনের ব্রেঞ্চে গিয়ে বসে বেগানা নারীদের নাচ গান দেখার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমি বলি, বাবা আপনার তো চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, আপনার দাঁতগুলো নড়ে গেছে, অনেক দাঁত আপনার পড়ে গেছে। এখন এ নরম গোশত দিলেও অনেকে খেতে পারে না, বলে না খেতে পারি না, শক্ত লাগে। এক সময় হাড্ডিগুলো চুরমার করে আপনি খেয়েছেন, কিন্তু সেই অবস্থাতে আপনি এখন নেই। আপনার চোখের জ্যোতিও কমে গিয়েছে, শরীরের কুওয়াত কমে গেছে, হাঁটতে পারেন না, লাঠির সাহায্যে আপনাকে হাঁটতে হয়, চলতে হয়। এরপরেও আপনি ওই চার স্টলে গিয়ে আপনি সামনের কাতারে বেগানা নারীদের নাচ গান দেখতে থাকেন। বাবা, আর কতদিন, আর কত হাজার নারীদেরকে দেখবেন, কত হাজার নারী দেখলে আপনার মনের আশা পূরণ হবে, একটিবার কি চিন্তা করলেন না? আল্লাহ পাকের পয়গাম্বর বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথেই তার হাসর। আপনি টেলিভিশন দেখতে দেখতে এই টেলিভিশনের মহাব্বত নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, এই অবস্থাতেই আপনাকে হাসরের ময়দানে উঠতে হবে। আপনার অবস্থাটা তখন কেমন হবে? আপনাকে তো জাহান্নামের আসামি হয়ে আপনাকে উঠতে হবে। একটিবার চিন্তা করে দেখেছেন? এ যুবকের দল, তোমাদেরকেও বলি, নেইমার আর মেসি এদের চুলের কাটিংয়ে কাটিং দিয়ে ওরকম করে তুমিও চুল কাটো, একবার চিন্তা করেছো? এই অবস্থাতে যদি তোমার মৃত্যু হয়, তুমি অনুসরণ করেছো কাকে? ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করেছো, অনুকরণ করেছো, ওদের সাথেই হাসর নাসর হবে। নবীজির কথা, বিনয়ামিনের কথা না। আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথেই তার হাসর নাসর। দুনিয়াতে যার সাথে মহব্বত থাকবে আপনার, তার সাথেই হাসর নাসর হবে। এই জন্যে এ যুবক ভাই, তোমাদেরকেও পায়ে হাত রেখে বলি ভাই, সারা রাত অনেক যুবক আছে ফোনে মোবাইলে দেখা যায় সারা রাত মোবাইল দেখে। এই যে মোবাইলে বেগানা নারীদেরকে দেখিতেছ, এ বাবা, এতে তোমার চোখের জ্যোতি কমে যাচ্ছে, চোখের জ্যোতি তোমার নষ্ট হয়ে যাচ্ছে, তোমার যৌবন শেষ হয়ে যাচ্ছে। ভাই, তোমার ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ, ভবিষ্যৎ তোমার খুবই খারাপ হয়ে যাবে। এই জন্যে ভাই যুবক, তোর পায়ে হাত রেখে বলি, একটাবার চিন্তা করো। এই যে আমার ঘড়িতে এখন বাজে 10টা বেজে 41 মিনিট। এখন যদি আমাদের কারো আজকে রাত্রিতে যদি মৃত্যু হয়, রাত্রিতে মৃত্যু হলে রাত্রিবেলায় যদি আমাদের কাউকে কবর দেওয়া সম্ভব না হয়, আগামীকাল দিনের বেলায় যে কোনো এক সময় কবরে রাখবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমাদের রাত্রিতে মৃত্যু না হয়ে আগামীকাল সকাল বেলায় দিনের বেলায় যে কোনো এক সময় যদি মৃত্যু হয়, তাহলে দিনের বেলায় দাফন করতে না পারলে হয় মাগরিবের নামাজের পর, নইলে এশার নামাজের পর, নইলে রাত্রি 10টার সময় আমাদেরকে কবরের ভিতরে রাখবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এবার চিন্তা করে দেখেন, এখন তো রাত 10:30 পার হয়ে গেছে। যদি আজকে রাত্রিতে অথবা আগামী কালকে যদি আমাদের কারো মৃত্যু হয়, হতেও তো পারে, কি বলেন, হতেও তো পারে, যদি হয় তাহলে এই আগামীকাল রাত 10:30টায় আমরা কোথায় থাকব?
এ বাবা, একটি বার কি চিন্তা করে দেখেছেন? একটি বারও কি আমরা চিন্তা করেছি যে এই অবস্থায় যদি এখন যদি মৃত্যু হয় বা আগামীকাল মৃত্যু হয়, তাহলে আগামীকালকে এই সময় আমরা কবরের ভিতরে চলে যাব? কি নিয়ে আমরা কবরে যাচ্ছি? একবার চিন্তা করেছি আমরা কি নিয়ে কবরে যাচ্ছি? আমার বন্ধুগণ, এই যে আমার হাতের ভিতরে দুটি আঙ্গুল দেখিতেছেন, এটা যেমন সত্য, প্রত্যেকটি মানুষের দুটি জীবন আছে, এটাও চির সত্য। একটি জীবন হলো দুনিয়ার জীবন, আরেকটি জীবন হচ্ছে আখেরাতের জীবন, এটাও চির সত্য। কথা বলেন ঠিক কিনা? এরপরেও এক কিসিমের মানুষ এটাকে বিশ্বাস করে না, তারা বলে ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া। তারা বলে দুনিয়ার জীবন, দুনিয়ার সুখ, দুনিয়ার দুঃখ দুনিয়াতেই শেষ, মৃত্যুর পর সুখ দুঃখ কিচ্ছু থাকবে না। তাদের কথা কি ঠিক? নাউজুবিল্লাহ আওয়াজ দিয়ে বলেন। তাদের ধারণা মৃত্যুর পর আর মানুষ জীবিতও হবে না। আপনাদের ধারণা কি মৃত্যুর পর আল্লাহ পাক আমাদেরকে আবার জীবিত করবেন না? আল্লাহ পাক বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার বলেন। এই মাটি থেকে মানুষ বানানো হয়েছে, এক সময় মানুষগুলো মাটির সাথে মিশে যাবে, পুনরায় আবার মাটি থেকে মানুষ বানানো আল্লাহর জন্য সম্ভব হবে কি হবে না? আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। কাফের মুশরিকদের তো এটাই মাথা খারাপ, এটাই তো তাদের বিশ্বাস হয় না যে মানুষগুলো মারা যাবে, মাটির সাথে মিশে যাবে, নিষ্পেষিত হয়ে যাবে, এরপরে আবার কিভাবে পুনরায় মানুষ বানানো সম্ভব? তাদের ধারণা এইটা। তাদের কথার জবাবে আল্লাহ পাক বলেন কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক তার হাবিবকে বলেন, হাবিব আমার, নবী আমার, তাদেরকে বলে দিন, তাদের ধারণা মানুষগুলো মারা যাবে, মাটির সাথে মিশে যাবে, নিষ্পেষিত হয়ে যাবে, এরপরে পুনরায় মানুষ বানানো সম্ভব হবে না। তাদেরকে বলে দিন, আমি আল্লাহ যখন প্রথমবার মানুষ বানিয়েছিলাম তখন কিন্তু কোনো নমুনা আমার কাছে ছিল না। আল্লাহ পাক বলতেছেন নমুনা ছাড়া আল্লাহ পাক মানুষ বানিয়েছিলেন। নমুনা ছাড়া যে কোনো জিনিস বানানো কঠিন, তবে আল্লাহর কাছে কঠিন না, আমাদের জন্য কঠিন।
কথা বলেন ঠিক কিনা? কেননা আল্লাহ পাক যদি বলে সোনার বাংলা সোনার হয়ে যা, হতে কি 2-4 দিন সময় লাগবে? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক যদি বলেন কুন হও ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, একবার আমাদের জাতির পিতা, নামটা যেন কি, 5ই আগস্টের পরের থেকে না? তাই 5ই আগস্টের পরের থেকে জাতির পিতা ইব্রাহিম নাকি? আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন। মুসলমানদের জাতির পিতার নাম কি? জোরে বলুন, মুসলমানদের জাতির পিতার নাম কি? মুসলমান ভাইরা, আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন মুসলমানদের জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম খলিলুল্লাহ। মুসলমানদের জাতির পিতা ইব্রাহিমকে বাদ দিয়ে কেউ যদি দুনিয়ার কোন মানুষকে জাতির পিতা হিসাবে মানে, তাহলে আল্লাহ পাকের কোরআনকে অমান্য করা হলো। আর যারা কোরআনকে মানে না তারা মুসলমান থাকতে পারে না। কথা বলেন, কথা ঠিক কিনা? মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম একবার আল্লাহকে বলে, আল্লাহ মানুষগুলো মারা যাবে, আবার আপনি জীবিত করবেন, কেমনে জীবিত করবেন আল্লাহ আমাকে একটু বলবেন না? আল্লাহকে বলতে। আল্লাহ পাক বললেন, فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا جزءا ثم ادعهن يأتينك سعيا। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম তুমি চারটি পাখি নাও, এই পাখিগুলো তুমি পালতে থাকো, পোষ মানাতে থাকো। ইব্রাহিম নবী এবার চারটি পাখি নিলেন, পাখিগুলো এবার পালতে শুরু করেছে। এক পর্যায়ে দেখা যায় আল্লাহ পাক ইব্রাহিম নবীকে ডেকে বললেন, ইব্রাহিম, এই পাখিগুলো জবে দাও। ইব্রাহিম নবী পাখিগুলো জবে দিলেন। অতঃপর আল্লাহ পাক বলেন, ইব্রাহিম রে, এই পাখিগুলোর গোশত এক জায়গায় মিশ্রিত করো। আমার ভাইরা বাবারা, ইব্রাহিম নবী পাখিগুলোর গোশত এক জায়গায় মিশ্রিত করলেন। অতঃপর আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, এই পাখিগুলোর গোশত ওই যে চারটি পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের উপরে এই পাখিগুলোর গোশত রেখে আসো। পাখিগুলোর গোশত এবার পাহাড়ের উপরে প্রথম পাহাড়ে কিছু রাখলেন, দ্বিতীয় পাহাড়ে আরো কিছু রাখলেন, তৃতীয় পাহাড়ে আরো কিছু রাখলেন, চতুর্থ পাহাড়ে সব কিছু রেখে এবার চলে আসলেন। অতঃপর আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, ওই পাখিগুলোর নাম ধরে ধরে তুমি ডাকো। ইব্রাহিম নবী এবার পাখিগুলোর নাম ধরে ধরে এবার ডাক দিচ্ছে, এক কবুতর আয় আয় আমার কাছে আয়, এক কাক আয় আমার কাছে আয়। কবুতর বলে ডাক দিয়েছে, কাক বলে ডাক দিয়েছে, ময়ূর বলে ডাক দিয়েছে, মোরগ বলে ডাক দিয়েছে। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় এই মোরগ, ময়ূর, কবুতর, কাক এগুলোর অংশ ওই যে চারটি পাহাড়ের উপর যেখানে যেখানে রেখেছিল, আমার ভাইরা বাবারা, ইব্রাহিম নবী তাদের নাম ধরে ডাক দিতে দেরি, কিন্তু তারা পুনরায় ওরকম পাখি হয়ে ইব্রাহিম নবীর কাছে আসতে দেরি নয়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে ডেকে বলেন, ইব্রাহিম, হাসরের ময়দানে আমি আল্লাহ এমনি করে একটি ডাক আমি দেব। আমার ভাইরা, আল্লাহ পাক ডাক দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। সুবহানাল্লাহ বলেন। ইসরাফিল যখন তৃতীয়বার যখন সিংগায় ফু দেবে, সঙ্গে সঙ্গে দেখা যাবে যেই মানুষগুলো যেখানেই কবরস্থ হয়েছিল, আমার ভাইরা বাবারা, ওখান থেকে উঠে হাসরের ময়দানে উপস্থিত হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, এবার জবান খুলে বলেন তো, তাহলে আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর পর আবার জীবিত করবেন কিনা? মৃত্যুর পর আল্লাহ পাক আবার আমাদেরকে জীবিত করবেন। এর আগে আমাদের আসবে হলো মৃত্যু। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে জান আছে প্রাণ আছে তাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। নবীর উম্মতেরা গো, একটু দিলের কান দিয়ে শোনার জন্য চেষ্টা করতে থাকেন। এই আমার ভাইরা বাবারা, বাদশাহ হারুনুর রশিদের নাম আপনারা শুনেছেন। বাদশাহ হারুনুর রশিদের দরবারে একজন পাগল ছিল। এই পাগল মাথা খারাপের পাগল নয়, এই পাগল কেমন পাগল? পাগল ছিল আল্লাহওয়ালা, আল্লাহর পাগল। এক সময় দেখা যায় প্রায় সময় বাদশাহ হারুনুর রশিদের দরবারে এই পাগলা থাকে। নবীর উম্মতেরা গো, এক পর্যায়ে দেখা যায় বাদশাহ হারুনুর রশিদ হাতের ভিতরে একটি লাঠি নিয়ে আমার ভাইরা বাবারা বাদশাহ হারুনুর রশিদ দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখা যায় এই পাগলা বাদশাহ হারুনুর রশিদের লাঠির দিকে অপলক নেত্রে তাকিয়ে আছে। তাকিয়ে তাকিয়ে যখন এবার দেখতে শুরু করেছে, বাদশাহ হারুনুর রশিদ এবার বলতেছে, রে পাগলা, এলাকার মানুষেরা তোকে পাগল বলে, আসলেও তো তুমি একজন পাগল ছাড়া কিছুই নয়। এই লাঠির দিকে তাকিয়ে তাকিয়ে তুমি কি দেখিতেছো? নবীর উম্মতেরা গো, বাদশাহ হারুনুর রশিদ এবার বলতেছে, লাঠির দিকে তাকিয়ে তুমি কি দেখো? এই লাঠিটা তোমাকে আমি হাদিয়া দিলাম। এরা বাহলুল, যা রে যা, আমার এই লাঠি লইয়া যা। রে বাহলুল, এই লাঠি নিয়ে তোর যে বোকা, তোর যে নির্বোধ যদি কোথাও পাও তাহলে তাহাকে এই লাঠিটা হাদিয়া দিবা, আমার পক্ষ থেকে লাঠিটা হাদিয়া দিবা। আমার ভাইরা এবার বাহলুল রহমাতুল্লাহি আলাইহি এবার এই লাঠি নিয়ে এবার রওনা হলেন। শহর বন্দর গ্রামগঞ্জে ঘুরে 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 ঘুরেও দেখলেন কোথাও ওর চেয়ে নির্বোধ, ওর চেয়ে বোকা কোনো মানুষ পেল না। নবীর উম্মতেরা গো, দুটি বৎসর বাদশা হারুনুর রশিদের এই লাঠি নিয়ে বাহলুল পাগল এবার ঘোরে। আমার ভাইরা, কিন্তু দুটি বছরেও ওর চেয়ে নির্বোধ মানুষ, বোকা মানুষ কোথাও না পেয়ে একদিন খবর শুনলেন বাদশা হারুনুর রশিদ অসুস্থ হয়ে পড়েছে। আমার ভাইরা এই খবর যখন শুনলেন, এই খবর শোনার পরে এবার দেখা যায় আল্লাহ পাকের বান্দা এবার বাহলুল রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করিতে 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 এক পর্যায়ে দেখা যায় বাদশার দরবারে গিয়ে হাজির হলেন। বাদশার দরবারে গিয়ে বাদশাকে এবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাদশাকে সালাম দেওয়ার পরে বলতেছে, ও বাদশা নামদার জাহাপনা, আপনার কেমন লাগতেছে? বাদশা এবার বলে, বাহলুল রে, আমি অচিরেই এমন একটি সফরে চলে যাব।
বাহলুল, যেই সফর থেকে কোনোদিন আর ফিরে আসব না। আমার ভাইরা, এইবার বাহলুল রহমাতুল্লাহ আলাই এবার এই পাগলা এবার বলতেছে, ও বাদশা নামদার জাহাপনা, আপনি যেই সফরে যাবেন বলছেন এমন লম্বা সফরে যাবেন যেখান থেকে আর কোনোদিন ফিরে আসবেন না। আমি আপনার দুনিয়ার সফর দেখেছি, দুনিয়ার যখন আপনার সফর হইতো ওই সময় আমি দেখেছি আপনি আগের থেকেই প্রস্তুতি নিয়েছেন। অনেক সফরে আমি দেখেছি আপনি আগের থেকেই সৈন্য পাঠিয়ে রাস্তাঘাট ক্লিয়ার করে রেখেছেন। বাদশা নামদার, আপনি নিজেই বললেন এমন সফরে যাবেন আর কোনোদিন ওই সফর থেকে ফিরে আসবেন না। তাহলে ওই সফরে যে আপনি যাচ্ছেন, ওই সফরের জন্য আপনি কেমন প্রস্তুতি নিয়েছেন? কয়জন সৈন্য ওই সফরে আপনি আগের থেকেই পাঠিয়েছেন? বাদশা বলে, বাহলুল রে, এলাকার মানুষেরা তোকে পাগল বলে, এমনি পাগল বলে না, আসলেও তো দেখি তুমি একজন পাগল, মাথা খারাপের পাগল। আমি যেই সফরে যাব তুমি কি এখনো বুঝতে পারোনি? নবীর উম্মতেরা গো, বাহলুল রহমাতুল্লাহ আলাই যখন এই কথা শুনলেন, শোনার পরে এবার লাঠিটি বাদশাকে দিয়ে বলেন, ও বাদশা নামদার জাহাপনা, এই যে আপনি একটি লাঠি আমাকে দিয়েছিলেন আর বলেছিলেন আমার চেয়ে নির্বোধ, আমার চেয়ে বোকা যদি কোথাও কাউকে পাই তাহলে এই লাঠি তাকে দেওয়ার জন্য, আপনার পক্ষ থেকে লাঠিটি হাদিয়া দেওয়ার জন্য আমি দুটি বছর শহর বন্দর গ্রামগঞ্জে ঘুরে ঘুরে দেখেছি, আমার চেয়ে বোকা, আমার চেয়ে নির্বোধ আর কোথাও আমি পেলাম না। মাত্র আপনি ছাড়া আর কাউকে আমার চেয়ে বোকা, আমার চেয়ে নির্বোধ আমি পাইনি। বিধায় আপনার লাঠিখানা আমি আপনাকেই হাদিয়া দিলাম। বাদশা বলে, কেমন কথা তুমি বলছো? বাহলুল বলে, হ্যাঁ, আমি দেখেছি দুনিয়ার কোন সফর হলে আপনি আগের থেকেই প্রস্তুতি নিয়েছেন। বাদশা নামদার, আমি বুঝেছি আপনি কোন সফরে যাবেন, আপনি দুনিয়া ত্যাগ করে কবরের জিন্দিগিতে চলে যাবেন, আমি তো এটা ভালো করেই বুঝতে পেরেছি। কিন্তু আমি দেখতে পারছি আপনার ওই জিন্দিগিতে যাওয়ার জন্য পরলৌকিক জীবনের জন্য চলে যাবেন, পরলৌকিক জিন্দিগিতে আপনি চলে যাবেন, কিন্তু ওই ধরনের প্রস্তুতি আপনার কাছে নেই, যার কারণে আমি দেখতে পেলাম আমার চেয়ে বোকা যদি এই দুনিয়াতে থাকে তাহলে বাদশাহ হারুনুর রশিদের চেয়ে কেউ নয়। এই জন্যে আমি আপনার লাঠিটা আপনাকেই আমি দিয়ে দিলাম। বাদশাহ এ কথা শোনার পরে বলে, বাহলুল রে, লোকেরা তোকে বলে পাগল, কিন্তু আসলেও তুমি পাগল নয়।
বাহলুল, তোর মতো জ্ঞানী মানুষ আর কেউ হতে পারে না। আমার ভাইরা বাবারা, নবীজি বলেন কবরে যাওয়ার আগে কবরের মাল সামানা যে জোগাড় করে ওই ব্যক্তি হলো দুনিয়ার মধ্যে, ওই ব্যক্তি হলো চালাক।